বর্তমানে ছোট ছোট ছেলে মেয়েদেরকে পিতামাতা সাজিয়ে সোশ্যাল মিডিয়াতে অভিনয় করা হচ্ছে, এই বিষয়ে তারা নিজেরাও জাহান্নামের পথ বেছে নিচ্ছে, বাচ্চাদেরকেও জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। যেসব মেয়েরা টিকটক করছে, মুসলিমদের মেয়ে, তাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই ইস্তেগফার করে না ফিরা পর্যন্ত। আমাকে কালকে প্রশ্ন দিয়েছিল, আমার গলসি থানায়, আমার এরিয়ায়, আমার এলাকায় একটা মুসলিমদের মেয়ে ভাই বোন, তারা নোংরা ভাবে টিকটক করছে আমার এলাকায়। তার মা বাপ তার হারাম ইনকামে খাচ্ছে, এক লাখ টাকা দেড় লাখ টাকা ইনকাম করে ওই টিকটক থেকে তার ইনকামে খাচ্ছে। আমি ওইটা তো দূরের কথা, আপনাদের মুর্শিদাবাদে একটা জলসা দেখলাম, একজন বক্তা আদায় করছে, একটা ছেলে নোংরা ভিডিও করে, মুসলিমদের ছেলে মেয়ে নোংরা ভিডিও, সে স্টেজে গেছে মসজিদে পাঁচ হাজার টাকা দিবে, আর হুজুর আসসালামু আলাইকুম, কত বাবা? না তুমি দশ হাজার করো, ওইটা অনেক ইনকাম। বলে হুজুর ঠিক আছে। হুজুর তখন বলছে, আহারে বান্দারে কোথায় বসে ছিল, ছিল না কি ছিল, দশ হাজার দিল, দিয়ে দোয়া করে ওকে জান্নাতে ভরে দিল। হ্যাঁ, হারাম টাকায় জান্নাত। এই মৌলবিরু জানা নাই যে টাকাটা দিচ্ছে, যে টিকটক করে নোংরা ভিডিও করে, সে হারাম কাজ করছে, হারাম। আপনাদের কি মনে হয় ইয়াসিন সাহেব, যারা আমার ভিডিও দেখছেন, এই ইউটিউব গুলো চলছে, কি পাই কি হয় কি টাকা পাই আমি স্বপ্নেও জানি না। এরা আসে, এরা আমার বক্তব্য ছাড়ে, এরাই জানে, আল্লাহই জানে, আমি কিচ্ছু জানি না, জানিও না, বুঝিও না। আমার কাজ হচ্ছে বক্তব্য দেওয়া। হ্যাঁ, একটা ভালো মেহনত করছে, ইসলামের প্রচারটা এরা পৌঁছে দিচ্ছে। কথাটা আমি যে আজকে কথাগুলো বললাম, হারামখোর শফিকুলের কাছেও যাবে, আমাদের শুভেন্দু বাবুর কাছেও যাবে। তবে আমি অনুরোধ করব, আপনি তাড়াতাড়ি বিয়ে করুন, মাথাটা কিছুটা ঠিক হবে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, এখনো বিয়ে হয়নি, বিয়ে করলে মাথাটা কিছুটা ঠিক হবে। বউ না থাকলে অনেক ভুল বকে লোকে, বকে না? হ্যাঁ, আমি আপনাকে মানে আর কি প্রমাণ দিয়ে যাচ্ছি, কারোর বউ যদি ঝগড়া করে তিন দিন পালিয়ে যায় না, পাঁচ দিন পরে আর রাতে ঘুম হবে না। প্রথম দিনে বলবে যা পড়া তুই, তোর দরকার নাই, ও চলে গেল গুটি পাটি নিয়ে। তিন দিন পরে রাতের বেলায় খালি বউকে মিস কল মারবে, ফুটুক করে মিস কল মারছো কেন? খেপি রাগ করছিস কেন? রাগের মাথায় বলে দিলাম কালকে চলে আয়, বুঝতে পারলি, ভালো লাগছে না। এরপর রাতের বেলায় ও তুই ওরকম করছিস কেন, কালকে যাচ্ছি আমি তোর ঘরে, বল কি নিয়ে যাব, এগরোল খাবি, ফুচকা খাবি? তখন হারাম কর ঠান্ডা। কেন? বিবি মারাত্মক জিনিস। ওটা কি জিনিস? তবে মৌলবীদের থেকে ভালো কেউ বুঝবে না। আমাদের লেগে লোকে বলছে এরা বাচ্চা পয়দা করা মেশিন, মৌলবীদের লেগে। তো আমরা অল্প বয়সে উপযুক্ত বয়সে বিয়ে করি, আর আমরা মাদ্রাসায় পড়ি, তো আমাদের যৌবনটা জিনা করে নষ্ট হয় না, বরবাদ হয় না।
আর দাও না বাবা, ঝামেলা করো না বাবা রে। নামাজের রফাদাইন করি, আমিন জোরে বলি, তাই আমাকে সবাই মেরেছে এবং মসজিদে নামাজ পড়তে যেতে বারণ করেছে, আমি কি করব? এই ঝামেলার কোনো শেষ আছে বলুন? দেখুন, দুঃখের সঙ্গে বলছি, আমি আপনাকে কি বললাম বলুন তো? মক্কায় কেউ জোরে আমিন বলছে, কেউ আসতে বলছে, কোন রকমের কোনো দ্বন্দ্ব নাই, জেল নাই, জরিমানা নাই। আচ্ছা, কেউ যদি মনে হয় জোরে আমিন বলছে, যেমন আপনাকে বলি, কেরলে গেলে ইমাম শাফিকে মাননেওয়ালা বেশি আছে। আমি লখনৌ উত্তরপ্রদেশে বাজারে গিয়ে একটা মসজিদে নামাজ পড়লাম, সেই মসজিদে তো অসুবিধা নাই, রফাদাইন হচ্ছে, হ্যাঁ, মগরিবের আজান হলো, মগরিবের আজানের পরে সবাই সুন্নত পড়তে লাগে। এটা ইমাম শাফির নজদিকে আছে যে দু রাকাত সুন্নত নামাজ পড়া। তো দেখুন, আমি বলি দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। কোরআনে আছে আল ফিতনা তো আসাদ্দু মিনাল কাতল। মসজিদ আল্লাহর ঘর না কারু বাপের ঘর? কথা বলে না, আল্লাহর ঘর। তাহলে কাকে মারধর করবেন কেন? তাকে আপনি হাদিস কোরআন দিয়ে বুঝান, যদি আপনার মনে হয় যে তাকে বুঝিয়ে দেবো সে বেরিয়ে যাবে। এরপর আমি আপনাকে বলি লাস্টে তিনটে কথার উপরে সবাই আমল করবেন। কটা বললাম? এক কথা বলেন, কটা? তিনটে। নাম্বার এক, ও আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যে আছে সে যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। ও আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি কোনোদিন হাত পাতে তার হাতকে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। আপনি যদি কোনো এতিম মিসকিনকে, কাছের মানুষকে এক টাকা দান করতে পারেন, আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও। আজকের সবাই সব থেকে বড় মুসাফিরকে আমি। একশো বিরাশি না তিরাশি কিলোমিটার হলো আমার বাড়ি থেকে এখানে, আমি কাটুয়া হয়ে এলাম। আমার ভাই, আজকের মজমায় আমি সব থেকে বড় মুসাফির। আমি বলবো কোরআনে পারা কটা আছে? তিরিশটা পারা আছে। আমি তিরিশ জন ভাইকে দেখতে চাই খালি পাঁচশো করে কোরআনের জন্য, এতিম মিসকিনদের জন্য, কোরআনের জন্য তিরিশ জন ভাই ফটফট করে পাঁচশো করে টাকা আমার হাতে দেবে। যাদের পয়সা নেই ফোন পেতে আছে, ফোন পেতে দিয়ে যাবেন। তিরিশটা তিরিশটা ব্যক্তি, তিরিশ জন মায়েদের মধ্যে যদি কেউ থাকেন পয়সা নাই, কালকে দিবেন কোরআনের মহব্বতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, জাকিরা গচ্ছিত সম্পদ। হ্যাঁ আমার নবী বলে দাও। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের দিনে মানুষ পস্তাবে, আমি যদি আরো কিছু টাকা ইসলামের জন্য আল্লাহর রাস্তায় খরচ করতাম আমার জন্য মঙ্গল হতো। নাম্বার এক কে আছেন পাঁচশো করে কোরআনের জন্য টাকা তাড়াতাড়ি বলুন। পাঁচশো করে আমি তিরিশ জন। কি নাম বাবু? পয়সা না থাকলে নামটা লিখিয়ে দেন, এক মাস পরে দিবেন, পনেরো দিন পরে। আসুন ভাই, পেরিয়ে আসুন, মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ, আসুন তো, ধরিয়ে দেন আমাকে, ধরিয়ে দেন। নাম্বার এক হয়ে গেল, আল্লাহ দানকে কবুল করুক। ভাই, কোরআনের জন্য আল্লাহ নবী ফোন পেতে যারা আছে ফোন পেতে দিয়ে দেন। আমার যুবক দিকে বলবো, মাত্র পাঁচশো করে চেয়েছি, কেউ বাদ যাবেন না। কোরআনের জন্য, কোরআনের মহব্বতে মাশাআল্লাহ। এই দেখেন দুই নম্বর হয়েছে। আমি পনেরো তিরিশটা চেয়েছি। আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, মাশাআল্লাহ, কটা আছে? তিনটে, মাশাআল্লাহ, তিন আর দুয়ে পাঁচটা হয়েছে। একটা ফোন পেতে দিচ্ছে ছটা, জাযাকাল্লাহ, আল্লাহু আকবার, সাতটা হলো। আমার ভাই, আমি তিরিশটা চেয়েছি। আল্লাহর কোন বান্দা আছেন? আল্লাহর নবী খালি মক্কা নগরীতে এলান করেছেন, ওমা ইউকরিদুল্লাহ কারতান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে, জান মালের কুরবানি করেছেন। আমার ভাই, আমি তিরিশটা চেয়েছি, মাত্র আটটা হলো, আটটা হয়েছে। আমার ভাই, আমি তিরিশটা চেয়েছি। আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, আপনার কাছে পয়সা নেই, আপনি রমজান মাসে দিবেন, কুড়ি দিন পরে দিবেন, পনেরো দিন পরে দিবেন, খালি নামটা লিখিয়ে দেন, আমি কোরআনের জন্য দেবো। এই কোরআন আপনার জন্য সাক্ষী দিবে কিয়ামতের দিনে। আপনি যে কোরআনের জন্য দিয়েছেন, এতিম আর মিসকিন, যে মাদ্রাসায় এতিমরা পড়ে, মিসকিনরা পড়ে, তারাও সাক্ষী দেবে। আমার বন্ধুগণ, আমার ভাই আটজন হয়েছে, আমার ভাই আটজন হয়েছে, দেন এখানে নয় জন হলো। ভাই তিরিশটা চেয়েছি আমি, মাশাআল্লাহ, এই দেখেন দশটা হয়ে গেল, আর মাত্র আর মাত্র কুড়িটা লাগবে। আমার ভাই, আমার মায়েদের কাছ থেকে এখনো একটাও আসেনি, মাশাআল্লাহ, দেখি আসুন। আল্লাহু আকবার। এই দেখেন একজন আল্লাহর বান্দা পাঁচ হাজার, পাঁচ দুগুণে কত? দশটা, দশ আর দশে কত? কুড়িটা হয়ে গেল। আর মাত্র দশটা লাগবে, আর দশটা লাগবে। কোন আল্লাহর বান্দা যদি থাকেন, হাত তুলে বলুন তো, এক মাস পরে পাঁচটা দিয়ে দিবেন। দশটা এক মাস পরে কে আছেন? মাশাআল্লাহ, এই দেখেন একুশটা হয়ে গেল, একুশটা। আমার ভাই নারাই তাকবীর, শাহিনুর ইসলাম ভাই দশ হাজার টাকা, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। কুড়ি আর কুড়ি কত হলো? আমি চেহেলাম কটা? তিরিশটা, তাহলে চল্লিশটা হয়ে গেল, তাহলে আর দশটা লাগবে বাবা। আমি ঝামেলার লোক নই। হ্যাঁ ঝামেলা করেছেন, ঝামেলা, আর দশটা লাগবে ইনশাআল্লাহ। চল্লিশটা হয়েছে, আর দশ জন আল্লাহর বান্দা কে আছে? টাকা নেই, কালকে দিবেন, পরশু দিবেন, এক মাস পরে দিবেন।
এই শোনো, তিনশো টাকা পরে দিয়ে দিবে, ঠিক আছে? আরে ইনশাল্লাহ বলো। এই দেখুন আছে মাল বেরুচ্ছে না, কি বুঝলে? এই দেখো বেরিয়ে গেছে, মাশাআল্লাহ। কটা হলো? বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা, মাশাআল্লাহ। আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই বিয়াল্লিশটা হয়েছে। মায়েদের কাছ থেকে আমি এখনো একটাও পাইনি, মায়েদের কাছ থেকে। আপনি জানেন মায়েদের ইসলামের সর্বপ্রথম টাকা খরচ হয়েছে একজন মায়ের, তিনি হচ্ছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী প্রথম বিবি। মায়েরা আপনারা দেন, এই দেখেন বিয়াল্লিশটা হয়েছে। আমি বলবো আর আটটা হলে ইনশাল্লাহ পঞ্চাশটা হয়ে যাবে। আর আটটা কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি বলুন। আর আটজন, আর আটজন আল্লাহর বান্দা, আমি আর চাইবো না, আর আটজন হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর আটজন পরকালের জন্য আপনার কাছে টাকা নেই, আপনি এক মাস পরে দিবেন চার হাজার টাকা। কে আছেন বলুন আটটার জন্য? রাজেশ ভাই দু হাজার টাকা, চারটা চলে এলো, জোরে বলুন সুবহান আল্লাহ। আল্লাহ ভাইয়ের জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। তাইলে বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশ, আর চারটা লাগবে ইনশাল্লাহ। আর দু হাজার টাকা কে আছেন একজন আল্লাহর বান্দা? আর মাত্র দু হাজার টাকা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? আর দু হাজার টাকা দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ পঞ্চাশটা। আর দু হাজার টাকা মাত্র কে আছেন? একজন হাত তুলেন, যদি এক হাজার টাকা হয় হাত তুলেন, পাঁচশো হলেও হাত তুলেন যে আমি একটা কোরআনের পয়সা দেবো। আমি পঞ্চাশটা তিরিশটা চেয়েছিলাম, দেখুন ছেচল্লিশটা হয়ে গেছে, আর মাত্র চারটা দিলে পঞ্চাশটা হবে। আমার ভাই কোন আল্লাহর বান্দা আছেন? আর মাত্র চারটা লাগবে। আচ্ছা এই দেখেন আমাদের মৌলানা সাহেবের স্ত্রী পাঁচশো টাকা দিবেন একটা, জাযাকাল্লাহ, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, আল্লাহ ইজ্জতে বরকত দেখ। কত কত? আল্লাহু আকবার। ইয়াসিন সাহেব আমার নামে নাম দু হাজার টাকা দিবে, আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দেখ। আচ্ছা উনার নাতি হাফেজের পাগড়ি পেয়েছে, আল্লাহু আকবার। পঞ্চাশ আর একে কত হলো? একান্ন। আবার গোলমাল করে দিল। হাজার টাকা সৌরভ, হাজার টাকা, তাইলে দুটো হয়ে গেল তিপ্পান্নটা। জুয়েল এক হাজার টাকা, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন একে ছাপান্ন, তাইলে আর চারটা লাগবে বাপ ইনশাল্লাহ। আর চারটা হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর চারটা ইনশাল্লাহ। দেখি কে আছে আর চারটা, তাড়াতাড়ি বলুন। দেখুন আমি অন্যান্য জেলায়, আমি পরশু চব্বিশ পরগনায় কি বলেছি জানেন? যে ভাই দান যদি দেখতে হয় মুর্শিদাবাদ জেলায় যেতে হবে। আল্লাহ আপনাদিকে দানের মাদ্দা দিয়েছে এবং আপনারা মাদ্রাসার পাশে থাকেন, এটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ?
কোন রেখা? বোম্বের? এইখানে। আমি কেন বললাম আপনারা জানেন না, আমি পেছনে বসে বসে নামগুলো শুনছিলাম। আপনাদের এলাকায় অমুসলিম ভাই আছে না নাই ডোমকলে? আচ্ছা, কারুর নাম শুনেছেন আব্দুর রহমান? কারুর আব্দুল জব্বার, আব্দুল সত্তার? আচ্ছা, মাশাআল্লাহ, সিভিক ভলেন্টিয়ার, আল্লাহ তোমার ইজ্জতে বরকত দেখ, আল্লাহ উনার প্রমোশন করে দেখ। আচ্ছা, উনার মায়ের জন্য দিয়েছে, আল্লাহ উনার মাকে জান্নাতি করুক, আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ কারোবারে। তাহলে চারটা হয়ে গেল, কটা হলো? ষাট। ওইদিকে দুই হয়েছে, দিয়ে বাষট্টি, তাহলে আর আটটা। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, শুনে যান, নাম সন্তানের রাখবেন ভালো আলেমদের কাছে জিজ্ঞেস করে রাখবেন। আমাদের দেখুন এই রেখা নাম রেখেছে, যে মায়ের রেখা নাম তাকে অনুরোধ করবো অ্যাফিডেভিট করে নামটা পাল্টাও। নাম ফাতেমা রাখো, নাম আসমা রাখো, উম্মে কুলসুম রাখো, জাইনাব রাখো, যে নামের আসর পড়বে। রেখা মানে তো নাচনে বালি বোম্বে, তার নাম কেন রাখবেন? ওই বর্ষাকালে জন্মাইছে, দাদি নাম রেখেছে বর্ষা। খেপি না পাগল কে বুঝাবে? বর্ষাকালে জন্মালে বর্ষা, সুন্দর দেখতে হয়েছে, বলছে গোলাপি, গোলাপের মতো দেখতে, যা বুঝে করবে। এইটা হচ্ছে এই আমাদের মুসলমানদের নাম, নাট বল্টু ঝন্টু পন্টু সন্টু সব আছে। ঠিক বললাম না ভুল বললাম? সব নাম আছে। কেন এই নাম থাকবে? আপনার নাম হবে উমর, আপনার নাম হবে আকবর, আপনার নাম হবে জব্বার, আপনার নাম হবে আব্দুর রহমান, আব্দুর নাম হবে আব্দুল সত্তার। এত সুন্দর এত ভালো নাম, তারপরও আপনাকে নাট বল্টু নাম রাখতে হচ্ছে। আল্লাহর কাছে কি জবাব দিবেন? যারা বিকৃত নাম রাখে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় তাদের উপর। নামকে বিকৃত করবেন না। তাহলে ভাই বাষট্টিটা হয়েছে, আমি বলবো আর আটজন কে আছে? আটজন আল্লাহর বান্দা কে আছে? আমি জানি সত্তরটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আটজন যদি আল্লাহর বান্দা কেউ থাকেন, আমার বন্ধুগণ, আপনি এক মাস পরে দিবেন দু হাজার করে, যদি আর দুজন বলে দেন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দুজন ভাই দু হাজার করে বলুন, চারটা করে কোরআন শরীফ দুজন ভাই বলে দেন। মরণের পরে কত টাকা কত জায়গায় খরচ হচ্ছে। আল্লাহ নবী সাহাবীরা, নবীজি খালি এলান করেছেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে। আজকে আপনাকে জান দিতে হবে না, শুধু মালের কুরবানি করবেন, আপনি অতটাই নেকি পাবেন যতটা সাহাবীরা নেকি পেয়েছে।
আপনি অতটাই নেকি আপনার নামায় আমলে দেওয়া হবে। আজকে ইসলামকে, কোরআনকে বাঁচানোর জন্য এই মাদ্রাসা আপনাদের ইজ্জত, আমাদের ইজ্জত। এই মাদ্রাসা যেন কিয়ামত পর্যন্ত কায়েম থাকে, বলুন আমিন। আমার ভাই, আমি বলবো আর দুজন আল্লাহর বান্দা দু হাজার করে চার হাজার বলে দেন, কে আছে? এক মাস পরে দিবেন, রমজান মাসে দিবেন, রমজানের পরে দিবেন। আপনি হাত বাড়ান এই কোরআনের পক্ষে, কোরআনের জন্যে। আর দুজন আল্লাহর বান্দা দু হাজার করে কে কে আছে? যদি এক হাজার করে আট জন ভাই হয়, এক হাজার করে বলে দেন। এক হাজার করে কে আছেন? তাড়াতাড়ি বলেন, এক হাজার করে টাকা কোন আল্লাহর বান্দা আছেন? সত্যটা করে দেন, আমি আর চাইবো না, আমি সত্যটা চাই। মুখলেস ভাই দু হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ উনার দানকে কবুল করুক, জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। আমার ভাই দেখুন, বাষট্টি আর চারে কটা কত হলো? আটষট্টি নাকি ছেষট্টি? মাশাআল্লাহ আকবার। সাকিব ভাই দু হাজার টাকা, সত্তরটা হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই, আমি শেষকালে একটা কথা বলবো যে কিয়ামতের দিনে বাবুল ভাই একটা পাঁচশো টাকা, একাত্তরটা হয়ে গেল। আমার ভাই নটা নয়, আপনাদিকে বলি এক হাজার টাকা, মাশাআল্লাহ, তিয়াত্তরটা হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলি, আমি কোরআন শোনালাম আপনাদিকে আগে, যে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, মাদ্রাসায় বোর্ডিং চলে। আমি জানি, আমার দেখুন এই এলাকা কিন্তু চাল চালের এলাকা নয়, এই এলাকা চালের এলাকা, চালের এলাকা নয়। আমার এলাকা চালের এলাকা, আমরা অনেক চাল পাই। আমার মাদ্রাসায় চালের কোনোদিন অভাব হয় না, উপরন্ত চাল আমরা বিক্রি করি, চাল যাই বিক্রিতে, চাল জমা থাকে আমাদের সেক্রেটারি রাইস মিলে, সব বড় বড় রাইস মিলগুলো আমার বাড়ির কাছে, ওই জন্য চালের অভাব আলহামদুলিল্লাহ হয় না। তো আপনাদিকে বলবো যে দশ জন এরকম ভাইকে আছেন, পঁচিশ কিলো করে একটা করে চালের ব্যাগ রমজানের পরে দিবেন, যখন মাদ্রাসা চালু হবে রমজানের পনেরো দিন পর, এক মাস পর। দশ জন ভাই হাত তুলেন তো এক ব্যাগ করে।